ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিন জমিন তার খবর বর্ণনা করবে। কথা বুঝে থাকলে বলেন, জমিন কি বর্ণনা করবে? সবাই বলেন কি? এখন বলতে পারেন হুজুর জমিনের খবর আবার কি? আসেন এই কথাটা আমরা জেনে নেই। তিরমিজি শরীফে হাদিস এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলছেন, আল্লাহর নবী এই আয়াত একদিন সাহাবীদের সামনে তেলাওয়াত করলেন। সাহাবীদের সামনে তিনি তেলাওয়াত করলেন, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিন জমিন তার খবর বলে দিবে। এই আয়াতটি তেলাওয়াত করে আল্লাহর নবী সাহাবীদেরকে প্রশ্ন করলেন, আতাদরুনা মা আখবারুহা, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো নাকি জমিনের খবর কি? তখন সাহাবীরা বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, এই ব্যাপারে আল্লাহ এবং তার রাসূল সবচাইতে ভালো জানেন। তখন আল্লাহর নবী তাদেরকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, জমিনের খবর হলো ফাইন্না আখবারুহা আন তাশহাদা আলা আবদিন আও আমাতিন বিমা আমিলা আলা যহরিহা তাকুলু আমিলাত কাযা ওয়া কাযা। ও আমার সাহাবীরা শোনো, জমিনের খবর হলো এই জমিনের বুকের উপরে চলাফেরা করে মানুষ সারাটা জীবনভর যত কথাবার্তা, কাজকর্ম, যত কিছু করেছে, জমিন তার সাক্ষ্য বহন করেছে, জমিন সব কিছু রেকর্ড করে রেখেছে। কিয়ামতের দিন এই জমিন ওই মানুষের সারা জীবনের কর্মকাণ্ড আল্লাহর সামনে সেদিন ফাঁস করে দিতে থাকবে। আল্লাহু আকবার। কি ঘুমায় গেছেন নাকি? কি বুঝছেন? হ্যাঁ যুবক ভাইয়েরা, এই যে মাহফিলও অনেক জায়গায়, আমি টাঙ্গাইলে ওই দিন শুনলাম, আমারে কই হুজুর মাহফিলে মাহফিলে মেলা বসে না? মেলা আছে না? কয় মেলাতে এক ছেলে আরেক মেয়েকে নিয়ে ভাগা মারছে। অনেকে মাহফিলের নাম করে এসে গার্লফ্রেন্ডের সাথে দেখা করে। তোমাদের পাগলামি বুঝি। কিছু কিছু এলাকায় মাহফিলে ঢুকার 1-2 কিলো আগে রাস্তাঘাটে চিপায় চাপায় কবুতরের জোড়া দাঁড়িয়ে থাকতে আমরা দেখি। এই যে অন্ধকার রাতে কুয়াশার ভেতরে তুমি অপকর্ম করছো, কেউ দেখে নাই। আল্লাহ বলছেন আগে ঠিক কইও না, তুমি ঠিক কইলেও ঠিক, তুমি ঠিক না কইলেও কোরআনের কথা কেউ দেখে নাই। কিন্তু যেই জমিনের উপরে দাঁড়িয়ে অপকর্ম করলে এই জমিন সাক্ষী হয়ে গিয়েছে, কিয়ামতের দিন এই জমিন আল্লাহর দরবারে সব ফাঁস করে দিবে। আল্লাহু আকবার। কি যন্ত্রণা, তার সব কিছুতেই ভেজাল।
আচ্ছা, আর কথা বলিয়েন না, আপনারা তো আরামেই আছেন, কষ্ট তো আমার হইতেছে। শোনেন, আমি গত এক সপ্তাহে যা কষ্ট পাই নাই, আজকের এই 40-50 মিনিটে আমি আমার ভিতরে কি হইতেছে আমি না জানি। কারণ সাউন্ড সিস্টেম খারাপ হলে বুকে ব্যথা হয়, গলায় কফ জমে, এটা যাওয়ার পরে বোঝা যায়। বুঝতে পেরেছেন? তা আপনারা চুপ থাকেন, আমার তো উত্তেজিত হওয়ার কথা, আমি হয় নাই, আমি শুধু তার হেদায়েতের জন্য দোয়া করছি। তবে কার হেদায়েতের দোয়া করব, তার না কমিটির, আমি নিজেই কনফিউশনে পড়ে আছি। কারণ হলো অনেক কমিটিও আছে ঠিকঠাক মতো সাউন্ড সিস্টেম সিলেক্ট করে না, আছে না? আবার অনেকে আছে সিলেক্ট করলেও অপারেটর আবার ঠিক কাজ করে না। এই জন্য আমি বলতেছি লা আদ্রি, আমি জানি না যে কার জন্য দোয়া করব। যেখানে গ্যাপ আছে আল্লাহ তাআলা এই গ্যাপগুলো ভবিষ্যতে পূরণের তৌফিক তাদেরকে দান করুন।
আমিন।
এই জন্য আমি ইজমালি দোয়া করে দিলাম। আর আমি স্টেজে উঠা মাত্র অনেককে দেখলাম, এখন দেখি নাই। মাদ্রাসার ওয়াজ দেখি, মাদ্রাসার হুজুররা কোথায়? হ্যাঁ, হেদায়েত হয়ে গেছে নাকি? শোনেন, আপনাদেরকে একটা গোপন খবর বলি, বলবো? কষ্ট পাবেন আপনারা। অনেক জায়গায় মাহফিলে গেলে মাহফিলে যাওয়ার আগে কমিটি পাগল হয়ে যায়, হুজুর আপনি কোথায়? আধা ঘন্টার মধ্যে 300 বার ফোন। হায় রে ফোন সকাল থেকে শুরু হবে, তারপরে হুজুরকে স্টেজে উঠা দেওয়ার পরে তাদের দায়িত্ব শেষ। আবার মাহফিল শেষ করে হুজুর এইটা বাড়ি পর্যন্ত গেল না রাস্তায় মরল, 100 জনের মধ্যে 99 জনই সেই খবর নেয় না। এমনকি আরো আশ্চর্য হবেন, স্টেজে উঠানোর পরে দায়িত্ব শেষ। এই যে দেখছেন না, মাদ্রাসার মাহফিল, মাদ্রাসার হুজুররাই নাই। আপনারা স্টেজে থাকা দরকার, এটা সৌন্দর্য, ঠিক না বে ঠিক? অনেক জায়গায় যুব সমাজের মাহফিল হয়, তারা হুজুরকে 30-40টা মোটরসাইকেল দিয়ে নিয়ে আসে, এনে দিয়ে তারা চলে যায় মেলায়, তারা চলে যায় অন্য জায়গায়, মানে তাদের আর ওয়াজ শোনার কোনো দরকার নাই। এরকম হয় কি হয় না? আবার অনেক জায়গায় আমি ভিন্ন রকম দেখেছি, যেমন গতকাল আমার মনে থাকবে নরসিংদী যুবকরা, আমি যখন গেলাম, আমি যাওয়ার আগে খাওয়া দাওয়া করেছি, বললাম আমারে ফালাইয়া খাইলেন কেন, একসাথে খাইলে ভালো হইতো না? কয় হুজুর আপনি আসলে আপনি তো দ্রুত খাইয়া উঠবেন, আমরা যদি না খাইয়া স্টেজে যাই তাহলে তো ওয়াজ শুনতে মজা লাগবে না, আগেই খেয়ে ফেলছি, যাতে আপনারে দ্রুত নিয়ে স্টেজে গিয়ে আমরা অবশ্যই ওয়াজ শুনতে পারি। আমি তাদের কথাগুলো শুনলাম, কিন্তু কিছুক্ষণ পরে যখন আমি আরম্ভ করলাম, কথাবার্তা শুরু করলাম, দেখলাম যতগুলো যুবক আয়োজক সবগুলো একদম সামনে বসে গিয়েছে। প্রায় লম্বা সময় 2 ঘন্টার বেশি আমি কথা বললাম, 2 ঘন্টা আমার সামনেই থাকলো। এত এত মুরব্বী, গোটাটা স্টেজ বসা, গোটা এলাকার মানুষজন বসা, আমি তাদের আচার আচরণে খুশি হয়েছি। অনেক এলাকায় এইরকম চিত্র দেখা যায় কি যায় না? অনেক এলাকায় আছে কমিটিরে পাওয়া যায় না। আমি এমনও কমিটি পেয়েছি, আমি এমনও কমিটি পেয়েছি। এই গত সপ্তাহে নওগাঁ আমি ধরছি মোনাজাত, শোনেন আমার দিকে তাকান, আল্লাহুম্মা আমিন, চোখ বন্ধ, লম্বা দোয়া করেছি 20 মিনিট। যখন আমিন বলেছি, এত মানুষ, আমি গাড়ি পর্যন্ত যাব কেমনে? স্টেজে দেখি কমিটি একটাও নেই। তারপর আমি ফোন দিলাম আমার সফর সাথী, কি ব্যাপার আপনারা কোথায়? কয় আপনি কে? কয় হুজুরের সফর সাথী। সাথে সাথে মোবাইল পর্যন্ত বন্ধ করে রেখেছে। এরকম বাটপার চিটার কমিটিও বাংলাদেশে আছে না নাই? মেহমান কি করে বিদায় করতে হয় সে জানে না। মেহমানকে যেমন সুন্দর করে উঠাতে হয়, ঠিক তেমনি তাকে আবার সুন্দর করে বিদায় জানাতে হয়। এরকম আছে না? যাই হোক, দুই রকমই আছে। আবার অনেক জায়গায় দেখা যায় যে আসা পর্যন্ত খবর নেয়। যেমন ওই যে বললাম গতকালের কথা, আমি তো লম্বা জার্নি করে এসেছি। কালকে অফিস করে আমরা যখন দুপুরের দিকে বের হলাম চট্টগ্রাম থেকে, রাত 8:30টায় পৌঁছালাম নরসিংদীতে। ওরা আসার পথে খবর নিল। আবার এত লম্বা সফর নরসিংদী থেকে এখানে আসলাম, রংপুর পৌঁছা পর্যন্ত তারা খবর নিয়েছে। মানুষের সাথে মানুষের সম্পর্ক থাকে আচরণে, অন্য কিছু দিয়ে মানুষের মনে জায়গা করা যায় না, ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে বিনয়ী বানিয়ে দাও, তো আমরা কোথায় ছিলাম?
আমিন।
ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিন জমিন তার খবর বলে দিবে। ও আমার যুবক ভাইয়েরা, জমিন সব খবর আল্লাহর সামনে ফাঁস করে দিবে। সুতরাং কি করে আমরা গুনাহ করি, কি করে আমরা পাপ করি, এই জমিনের বুকের উপরে আমরা পদচারণা করে যত অপকর্ম করছি, যত পাপ করছি, গুনাহ করছি, সব কিছুর সাক্ষী জমিন, সব কিছুর সাক্ষী হয়ে আছে। কিয়ামতের ময়দানে জমিন সব খবর আল্লাহর সামনে ফাঁস করে দিবে। সেই দিন আমার আপনার কি অবস্থা হবে আপনি চিন্তা করে দেখেন তো, কোথায় কি করেছেন, কোন কোন জায়গায় কোন অপকর্মটুকু আমরা করলাম, জমিন সবকিছু ধারণ করে রেখেছে, জমিন সব কিছুর সাক্ষী হয়ে গিয়েছে। এখন অনেকে হয়তো টেকনিক করে বলবে, হুজুর আমি তো পুকুরে গিয়ে যদি কোনো গুনাহ করি তো এটা তো আর জমিন না, পানির মধ্যে গুনাহ করলে আল্লাহ এটা কেমনে জানবেন? এই রকম অনেকে ভাবতে পারে। তবে মনে রাখবেন, আল্লাহর বিচারের সিস্টেমটা বড় ভিন্ন। আল্লাহ তো আমার আপনার সব কিছুই জানেন, কিন্তু আল্লাহ তো আহকামুল হাকিমিন, শ্রেষ্ঠ বিচারক। এই জন্য আপনার অপরাধ আল্লাহ প্রমাণ করে তারপরে আপনার জন্য ফয়সালা করবেন। আপনি যেখানেই যান না কেন, আপনি যেখানেই যান না কেন, আল্লাহকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। তার কারণ হলো প্রত্যেকের দুই কাঁধে দুইজন ফেরেশতা, দুইজন তত্ত্বাবধায়ক ফেরেশতা যিনি নিয়োগ করে দিয়েছেন। গলার আওয়াজ বড় করে বলেন, তিনি কে?
এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের 82 নম্বর সূরা সূরাতুল ইনফিতারের 10 নম্বর আয়াত থেকে বললেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আর নিশ্চয়ই তোমাদের প্রত্যেকের সঙ্গে দুইজন সংরক্ষণকারী তত্ত্বাবধায়ক ফেরেশতা আমি সেট করে দিয়েছি। আমরা বললাম, আল্লাহ তারা কারা, তাদের পরিচয় কি? আল্লাহ বললেন, তাদের পরিচয় হলো কিরামান কাতিবিন, তারা হলেন সম্মানিত লেখক। আমরা বললাম, আল্লাহ তাদের কাজ কি? আল্লাহ বললেন, ইয়ামালুন ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো তারা সব কিছুই জানে, সব কিছু তারা রেকর্ড করে রাখে। আল্লাহ অন্য আয়াতে বললেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ এমন কোনো কথা বলে না যা আমার ফেরেশতারা রেকর্ড করে রাখে না। সব কিছুকে রেকর্ড করে রাখার ব্যবস্থা করা হয়েছে, সব কিছু ফেরেশতারা লিপিবদ্ধ করে রেখেছে। কিয়ামতের দিন ফেরেশতাদের লেখা সেই কপি আল্লাহ মানুষের হাতে হাতে দিয়ে বলবেন, এই হলো তোর আমলনামা, তোর আমলনামা আজকে তুই পড়। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোর আমলনামা তুই নিজে পড়। দেখছেন আল্লাহর বিচারের নমুনা। আপনি কোনো অপরাধ করলে হয়তো পুলিশ প্রথমে তদন্ত করবে, অভিযোগ গঠন করবে, মামলা হবে আদালতে, এজলাসে হেয়ারিং হবে, শুনানি হবে, সাক্ষ্য গ্রহণ হবে, এরপরে রায় হবে। কিন্তু আল্লাহর হিসাবের সিস্টেম বড় আলাদা, বিচারের সিস্টেম বড় আলাদা। দেখা যাবে আল্লাহর বিচার যখন আরম্ভ হবে, আল্লাহ বলবেন, এখানে কোনো উকিল নাই, কেউ নাই, তোর আমলনামা তুই আজকে নিজেই পড়। পাপী তাপীরা পড়তে চাইবে না, কারণ হলো আমলনামা খুলেই দেখবে এটা এমন এক আমলের খাতা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট বড় কোনো কিছু বাদ নাই, সবই এই আমলনামায় লিপিবদ্ধ হয়ে আছে। তখন তারা বাঁচার জন্য যদি এই কথাও বলে, আল্লাহ এই আমল নামায় যা আছে এগুলো আমি করি নাই, সব ফেরেশতারা বানায়া বানায় লিখেছে। যদি সে দাবি করে এটা তার আমলের খাতা নয়, বলেন তো তাও কি বাঁচার কোনো উপায় আছে নাকি? আল্লাহ বলবেন অসুবিধা নাই, জমিন তার রেকর্ড বাজাবে। শুধু জমিন নয়, ও আমার যুবক ভাইয়েরা, বাবারা, মা বোনেরা, কি করে আমরা গুনাহ করি? আহারে, আল্লাহ তাআলা কত কায়দায় যে আমাদের সব আমলনামা রেকর্ড করে রাখার ব্যবস্থা করেছেন। যদি কেউ এই কথাও বলে এই আমলনামায় যা আছে আমি করি নাই, কিংবা জমিন যে খবর বলছে খবরগুলো ভুল, এই কথা বললেও বাঁচা যাবে না। কারণ এমনটা যদি বলা হয়, কিয়ামতের দিন আমলনামা, কিয়ামতের দিন জবানের মধ্যে তালা লাগিয়ে দিবেন কে?
জবানের মধ্যে তালা লাগিয়ে দেওয়া হবে। অতঃপর দেখা যাবে আপনার হাত, পা, কান, চোখ, এমনকি চামড়া পর্যন্ত এগুলো আল্লাহর সাথে কথা বলা আরম্ভ করেছে। এজন্য আল্লাহ তাআলা বলছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়ামালু বিমা কানু ইয়াকসিবুন। সেই দিন ঠোঁটের মধ্যে, জবানের মধ্যে তালা লাগিয়ে দেওয়া হবে, লক লাগিয়ে দেওয়া হবে, কোনো কথা আর আপনি বলতে পারবেন না। দেখা যাবে এবার হাত পা আল্লাহর কাছে সবকিছু ফাঁস করে দিচ্ছে। ওগো আমার যুবক ভাই, এই যে চরিত্র বিধ্বংসী শয়তানি উপাদান, এই মোবাইল এখন আমাদের প্রত্যেকের পকেটের মধ্যে আছে না নাই? এই হাতটাকে ব্যবহার করে গুগল শরীফে ঢুকে পর্নো সাইটে গিয়ে আজে বাজে বিভিন্ন রকম ভিডিও দেখলেন, ইউটিউবে গিয়ে আজে বাজে ভিডিও দেখলেন, এই হাত দিয়ে স্ক্রল করলেন, দেখা যাবে আপনার হাতের আঙ্গুল আল্লাহর কাছে সবকিছু সেদিন ফাঁস করে দিচ্ছে। বলবে, আল্লাহ তোমার বান্দা হাত দিয়ে এই অপকর্ম, এই গুনাহগুলো করেছে। এই হাত দিয়ে যারা গাঁজা সেবন করেছে, যারা ইয়াবা সেবন করেছে, মাদকাসক্ত হয়েছে, হাত ফাঁস করে দিবে। আজ আমার যুব সমাজ মাদকাসক্ত হয়ে গিয়েছে। আজ আমার যুব সমাজ মোবাইল আর ইন্টারনেটের অপব্যবহারে লিপ্ত হয়ে গিয়েছে। বেশিরভাগ যুবক এখন মোবাইল আর ইন্টারনেটে আসক্ত। অনলাইনে তারা জুয়া খেলে, পাবজি খেলে, বাবজি খেলে। অনেকে আবার মোবাইল আর ইন্টারনেটের অপব্যবহার করে রাত 3টা 4টা পর্যন্ত জেনা ব্যভিচারের সাগরে ডুবে থাকে। দেখবেন অনেক যুবক আছে রাত 3টা 4টা পর্যন্ত মোবাইলে এত পরিমাণ আসক্ত থাকে, তার মোবাইল চালানো দেখলে মনে হয় সে যেন 3টা 4টা পর্যন্ত গভীর রাত অবধি মোবাইলেই সে তাহাজ্জুদ মারে। এই হলো তার পরিস্থিতি। বলেন তো এমন যুবক এখন আমাদের সমাজে আছে না নাই? ও আমার যুবক ভাইয়েরা, এই যে এই হাত দিয়ে গাঁজা সেবন করলেন, ইয়াবা সেবন করলেন, মাদকাসক্ত হলেন, এই হাত দিয়ে আপনি মোবাইলে স্ক্রল করলেন, আজে বাজে ভিডিও দেখলেন, এই হাত দিয়ে আবার অনেক সাংবাদিক আছে, সাংবাদিক নামের সাংঘাতিক হলুদ সাংবাদিক ইসলামের বিরুদ্ধে রিপোর্ট করেছে। এই হাত দিয়ে অনেকে আছে আলেম ওলামাদেরকে বেইজ্জত করেছে, নিরীহ মানুষদেরকে গুলি করেছে। এই হাত দিয়ে যারা যত রকমের জুলুম করেছে, সেই সকল জালিমদের হাত, তাদের জুলুমের খবর যার কাছে ফাঁস করে দিবে তিনি কে?
কিভাবে বাঁচবেন আমাকে বলেন? কি করে আপনি হাত দিয়ে গুনাহ কামাই করেন? এই হাত দিয়ে যত ঘুষের লেনদেন করেছেন, এই হাত দিয়ে যত সুদের কারবার করেছেন, এই হাত দিয়ে যত টেন্ডারবাজির টাকা ধরেছেন, এই হাত দিয়ে যত চুরি করেছেন, বাটপারি করেছেন, চাঁদাবাজি করেছেন, লুণ্ঠন করেছেন, এই হাত দিয়ে কামাই করা সকল অপকর্ম সেই দিন হাত আল্লাহর দরবারে ফাঁস করতে থাকবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহ বলেছেন, শুধু তাই নয়, আল্লাহ বলেছেন শুধু হাত নয়, ওয়াতাশহাদু আরজুলুহুম, তোমাদের পা সাক্ষী দিবে। এই পা দিয়ে হেঁটে হেঁটে কোন জায়গায় গিয়ে কোন কোন অপকর্ম করেছেন, পা এগুলো রেকর্ড করে রেখেছে। পাও বলতে থাকবে। আশ্চর্য কথা, শুধু হাত আর পা নয়, আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন, খুব খেয়াল করে শোনেন, কোরআনে কারীমের 41 নম্বর সূরা, সূরা হামিম আস-সাজদাহের 19 নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, ওয়া ইয়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নারি ফাহুম ইউযাউন হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলছেন সেই দিন আল্লাহর দুশমনদেরকে যখন জাহান্নামের আগুনের দিকে ধাবমান করা হবে, এদেরকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, পরিস্থিতি সেদিন এমন আকার ধারণ করবে, শাহিদা আলাইহিম সামুহুম, তাদের কান সেদিন সাক্ষ্য দিবে। ও আমার যুবক ভাইয়েরা, কানের মধ্যে ইয়ারপড আর হেডফোন লাগিয়ে যে আজে বাজে গান শুনেন, এটা অন্য কেউ জানে না, কিন্তু কান দিয়ে যে শুনেছেন সেই কান এসব অপকর্ম যার কাছে ফাঁস করে দিবে কিয়ামতে তিনি কে? কান দিয়ে যত আজে বাজে জিনিস শুনেছেন, অনেকে আছে গান বাজনায় আসক্ত, দেখবেন সারাক্ষণ খালি গান শুনে, মিউজিক শুনে, মিউজিক ছাড়া তার যেন কিছুই ভালো লাগে না। গান বাজনায় আসক্ত হয়ে যত ধরনের নাপাক গান শুনেছে, কান সাক্ষী হয়ে গিয়েছে। কিয়ামতের দিন এই কান আল্লাহর দরবারে সবকিছু ফাঁস করে দিবে। শুধু তাই নয়, আল্লাহ বলছেন শাহিদা আলাইহিম সামুহুম ওয়া আবসারুহুম, এমনকি তাদের দুই চক্ষু আল্লাহর দরবারে সব বলে দিবে। কি আশ্চর্য কথা! এই যে কালো সানগ্লাস লাগিয়ে আপনি সানগ্লাসের আড়ালে যা কিছু দেখেন, চোখের খেয়ানতের খবর কেউ জানে না, কিন্তু চোখের খেয়ানত যিনি জানেন তিনি কে? ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ বলেছেন চোখের খেয়ানতের খবরও আমি জানি। এই চক্ষু দিয়ে যত পরনারীর দিকে তাকিয়ে তাকিয়ে চোখের জিনা করেছেন, এই চক্ষু দিয়ে মোবাইলে আজে বাজে ভিডিও দেখে যত রকমের চোখের জিনা করেছেন, চক্ষু দিয়ে যত পাপ কামাই হয়েছে, সেই দিন আল্লাহর দরবারে সব কিছু চোখেই ফাঁস করে দিতে থাকবে। এই আয়াতটা যখন আমি তেলাওয়াত করি, গায়ের লোম দাঁড়িয়ে যায়। ওগো আল্লাহ, কেমনে বাঁচবো আমরা, কি করে আমরা বাঁচবো বলো? তুমি যদি এইভাবে হিসাব নাও, বিচার করো। আর এই আয়াতটা যখন পড়ি, কলিজাটা তখন ভয়ে কেঁপে উঠে। আশ্চর্য কথা, জমিন যদি আমার বিরুদ্ধে কথা বলে, আমার হাত, আমার পা, আমার কান, আমার চোখ সবই যদি আমার সব কিছু ফাঁস করে দেয়, ওগো আল্লাহ, কেমনে বাঁচবো আমরা? শুধু তাই নয়, কি আশ্চর্য কথা, ভয়ঙ্কর কথা। আল্লাহ বলেছেন ওয়াজুলুদুহুম, এমনকি তোমার শরীরের চামড়া পর্যন্ত আল্লাহর সাথে কথা বলে, তোমার সব অপকর্ম আল্লাহর কাছে ফাঁস করে দিতে থাকবে। এই এলাকায় যত মা বোনেরা আছেন, মা বোনরা খেয়াল করে শুনেন, এই যে চামড়া, নারীদের চামড়া পরপুরুষের সামনে ঢেকে রাখতে পর্দার বিধান দিয়েছেন কে?
আল্লাহ।
কিন্তু আপনি পর্দা করলেন না, বেপর্দা হয়ে ঘর থেকে বের হয়ে গেলেন। আপনি আল্লাহর হুকুমটা মানলেন না, বেপর্দা হলেন, আশকারা মাস্কারা, আটা ময়দা সব কিছু লাগায়া, সব কিছু মাখিয়ে তারপরে আপনি আকর্ষণীয় ভঙ্গিমায় ঘর থেকে বের হলেন। বলেন তো, বেপর্দা হয়ে বের হয় এমন নারী আমাদের এই এলাকায় আছে না নাই?